আপনারা কি জানেন ninety nine point nine percent মানুষেরা বাচ্চাদের নাম্বার spelling অর্থাৎ নম্বরের বানান শেখানোর ক্ষেত্রে ভুল করে? আপনারাও ভুল করছেন না তো? তাহলে চলুন দেখে নিই ninety nine point nine percent মানুষেরা কি বা ভুল করে। ভিডিওটি শুরু করার আগে আমি রামচন্দ্র পাল আর আপনারা দেখছেন Paul Sir English Hub. আপনারা সবাই বাচ্চাদের একশোটা নাম্বার spelling অর্থাৎ নম্বরের বানান শেখান, তাই না? আপনারা এখানেই ভুল করে বসেন। এর কারণ আপনারা একশোটা নাম্বার spelling শেখান, ফলে তারা একশো পর্যন্ত লিখতে পারে, তার থেকে বেশি লিখতে পারে না। এই জন্যই আমি আপনাদের বলছি বাচ্চাদের এক থেকে একশো পর্যন্ত নাম্বার spelling শেখানো বন্ধ করুন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি আপনাদের একশোটা নাম্বার spelling অর্থাৎ নম্বরের বানান শেখানো বন্ধ করতে বললাম, কারণ আমি এনেছি স্মার্ট থার্টি ওয়ান স্মার্ট বাচ্চাদের জন্য। এবার আর একশোটি বানান নয়, মাত্র একত্রিশটি বানান মুখস্থ করাতে পারলেই বাজিমাত। এই স্মার্ট থার্টি ওয়ান ব্যবহার করে বাচ্চারা যে কোনো নম্বর অনায়াসে লিখতে পারবে, আর সেটা আমি আপনাদের সামনে প্রমাণ করেও দিব। আর এটাও বলছি, এই স্মার্ট থার্টি ওয়ান দেখার পর আপনারাও একশোটি বানান মুখস্থ করানো বন্ধ করতে বাধ্য হবেন। তাহলে চলুন দেখে নিই এই স্মার্ট থার্টি ওয়ানটাই বা কি। এই রইল আপনাদের সামনে স্মার্ট থার্টি ওয়ান। দেখুন, এই যে স্মার্ট থার্টি ওয়ান। এবার মাত্র একত্রিশটি বানান মুখস্থ করেই যে কোনো নম্বরের বানান লেখা হাতের মুঠোয়। এই স্মার্ট থার্টি ওয়ানে কি কি রয়েছে একবার দেখে নেওয়া যাক। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty thirty forty fifty sixty seventy eighty ninety hundred thousand lakh crore. তাহলে আপনারা দেখে নিলেন এই স্মার্ট থার্টি ওয়ানে কি কি রয়েছে। এবার এই স্মার্ট থার্টি ওয়ানে আসলে কি একত্রিশটি নম্বর রয়েছে একবার দেখে নেওয়া যাক। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one. সত্যি একত্রিশটি বানানই রয়েছে। এবার তাহলে চলুন দেখে নেওয়া যাক এই স্মার্ট থার্টি ওয়ান ব্যবহার করে যে কোনো সংখ্যা লেখা যায় কিনা। আমরা প্রথমত ছোট সংখ্যা থেকে ধাপে ধাপে বড় সংখ্যার দিকে এগোবো। তাহলে দেখুন, প্রথমত আমি একটা ছোট সংখ্যা ধরে নিলাম সেভেন্টি এইট। সেভেন্টি এইট কিভাবে লিখব? এই যে সেভেন্টি, এই যে এইট, এটা তো লেখা গেল। আর একটু বড় সংখ্যা ধরি, এইট নাইন জিরো, তাহলে এইট হান্ড্রেড নাইনটি। এইট কোথায় লেখা আছে? এইট, এই যে এইট। হান্ড্রেড কোথায় লেখা আছে? এই যে হান্ড্রেড, এইট হান্ড্রেড হলো। এবার নাইনটি, নাইনটি কোথায় লেখা আছে? এই যে নাইনটি, এটাও লেখা গেল। আরো একটু বড় সংখ্যা ধরে নিব, five six seven eight, five thousand five কোথায় আছে প্রথমে দেখব। এই যে ফাইভ, থাউজেন্ড কোথায় আছে? এই যে থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড হলো। এবার সিক্স হান্ড্রেড, সিক্স কোথায় আছে? এই যে সিক্স হান্ড্রেড, এই যে হান্ড্রেড। এবার রইল সেভেন্টি এইট, সেভেন্টি কোথায় আছে? এই যে সেভেন্টি এইট কোথায় রয়েছে? এইট, এই যে এইট, এটাও লেখা গেল। এর থেকে আরো একটু বড় সংখ্যা ধরে নিয়ে six five two nine zero, sixty five thousand. Sixty কোথায় আছে? এই যে সিক্সটি। এবার ফাইভ কোথায় রয়েছে? এই যে ফাইভ। থাউজেন্ড কোথায় রয়েছে? এই যে থাউজেন্ড, সিক্সটি ফাইভ থাউজেন্ড হলো। টু হান্ড্রেড, টু কোথায় আছে? এই যে টু হান্ড্রেড, এই যে হান্ড্রেড। এবার রইল নাইনটি, নাইনটি কোথায় আছে? এই যে নাইনটি, এটাও তো লেখা গেল। আরো একটু বড় সংখ্যা ধরে নেব, seven eight nine zero five six zero. একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এই যে লক্ষর ঘরে আট রয়েছে, মানে সেভেন্টি এইট ল্যাখ। এবার সেভেন্টি কোথায় রয়েছে? এই যে সেভেন্টি। এইট কোথায় রয়েছে? এই যে এইট, সেভেন্টি এইট ল্যাখ, এই যে ল্যাখ হয়ে গেল। এবার নাইনটি থাউজেন্ড, এই যে হাজার, নাইনটি থাউজেন্ড। নাইনটি কোথায় রয়েছে? এই যে নাইনটি। থাউজেন্ড কোথায় রয়েছে? এই যে থাউজেন্ড। এটাও হলো। এবার ফাইভ হান্ড্রেড, ফাইভ কোথায় রয়েছে? এই যে ফাইভ হান্ড্রেড, এই যে হান্ড্রেড। এবার সিক্সটি, সিক্সটি কোথায় রয়েছে? এই যে সিক্সটি। এটাও লেখা গেল। আরো বড় সংখ্যা ধরে নেব, three nine five six zero five three nine zero five. একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, একক, দশক, শতক। তাহলে কি হচ্ছে? এটা কোটির ঘর, এটা শতকের ঘর। শতকের ঘরে আছে তিন, মানে থ্রি, থ্রি হান্ড্রেড। শতক মানে হচ্ছে হান্ড্রেড। থ্রি হান্ড্রেড কোথায় রয়েছে? থ্রি, এই যে থ্রি হান্ড্রেড, এই যে হান্ড্রেড, লিখি এখানে থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড। এবার কি হলো? Ninety five crore, ninety five, ninety কোথায় রয়েছে? এই যে নাইনটি ফাইভ কোথায় রয়েছে? এই যে ফাইভ। ক্রোর কোথায় রয়েছে? এই যে ক্রোর। তাহলে ninety five crore, ninety five crore, ninety five crore হলো। এবার লক্ষর ঘরে শূন্য আছে, মানে সিক্সটি ল্যাক। সিক্সটি কোথায় রয়েছে? এই যে সিক্সটি। ল্যাক কোথায় রয়েছে? এই যে ল্যাক, সিক্সটি ল্যাক। এবার হাজারের ঘরে তিন আছে, তাহলে ফিফটি থ্রি থাউজেন্ড। তাহলে ফিফটি কোথায় রয়েছে? এই যে ফিফটি। থ্রি কোথায় আছে? এই যে থ্রি। থাউজেন্ড কোথায় আছে? এই যে থাউজেন্ড।
Fifty three thousand, fifty three thousand হলো। এবার নাইন হান্ড্রেড, নাইন কোথায় রয়েছে? এই যে নাইন, হান্ড্রেড কোথায় রয়েছে? এই যে হান্ড্রেড, তাহলে নাইন হান্ড্রেড, নাইন হান্ড্রেড। এবার ফাইভ, তাহলে ফাইভ। এর থেকে আরো বড় সংখ্যা ধরে নিব, দেখি এই স্মার্ট থার্টি ওয়ান ব্যবহার করে লেখা যায় কিনা। তাহলে চলুন, এর থেকে আরো বড় সংখ্যা ধরে নিলে nine five three zero nine six three two one seven six five three, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। কোটির ঘরে ছয় রয়েছে, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নাইন লাখ, নাইন লাখ। তাহলে নাইন কোথায় রয়েছে? এই যে নাইন। লাখ কোথায় রয়েছে? এই যে লাখ। লিখে নি এটা নাইন লাখ, নাইন লাখ। এবার হাজারের ঘরে তিন আছে, মানে ফিফটি থ্রি থাউজেন্ড। ফিফটি কোথায় আছে? এই যে ফিফটি থ্রি, এই যে থ্রি থাউজেন্ড, এই যে থাউজেন্ড, তাহলে ফিফটি থ্রি থাউজেন্ড লিখে নেব। ফিফটি থ্রি থাউজেন্ড লিখলাম। এবার ninety six, ninety six crore, এই যে ক্রোর, সিক্স ক্রোর, কোটির ঘরে ছয় আছে, নাইনটি সিক্স ক্রোর। তাহলে নাইনটি কোথায় আছে খুঁজবো, সিক্স কোথায় আছে খুঁজবো। এই যে নাইনটি সিক্স, এই যে ক্রোর, এই যে ক্রোর, তাহলে নাইনটি সিক্স ক্রোর।
নাইনটি সিক্স ক্রো হলো। এবার লক্ষর ঘরে দুই আছে, মানে থার্টি টু ল্যাক। থার্টি কোথায় আছে? এই যে থার্টি টু কোথায় আছে? এই যে two, thirty two lakh, lakh কোথায় আছে? এই যে, তাহলে থার্টি টু ল্যাক লিখে নিব। এবার হাজারের ঘরে সেভেন আছে, মানে সেভেন্টিন থাউজেন্ড, সেভেন্টিন, সেভেন্টিন কোথায় রয়েছে? এই যে সেভেন্টিন, এই যে সেভেন্টিন, সেভেন্টিন। এবার থাউজেন্ড কোথায় আছে? এই যে থাউজেন্ড, তাহলে সেভেন্টিন থাউজেন্ড, তাহলে সেভেন্টিন থাউজেন্ড। তারপর কি আছে? শতকের ঘরে ছয়, মানে সিক্স হান্ড্রেড। সিক্স কোথায় রয়েছে? এই যে সিক্স হান্ড্রেড, এই যে হান্ড্রেড, এই যে হান্ড্রেড, তাহলে সিক্স হান্ড্রেড লিখে নেব, সিক্স হান্ড্রেড, হান্ড্রেড। এবার ফিফটি থ্রি, ফিফটি কোথায় রয়েছে? এই যে ফিফটি, আর থ্রি, এই যে থ্রি, তাহলে ফিফটি থ্রি, ফিফটি থ্রি। তাহলে দেখলেন তো কিভাবে স্মার্ট থার্টি ওয়ান ব্যবহার করে আমি এই সমস্ত নম্বরগুলো লিখেছি। এই স্মার্ট থার্টি ওয়ান ব্যবহার করে যে কোনো নাম্বারের স্পেলিং লেখা যায়, এটি কি আমি আপনাদের সামনে প্রমাণ করতে পেরেছি? যদি আপনাদের উত্তর হ্যাঁ হয় তাহলে কমেন্টে ডান লিখতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পরবর্তী আরো আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।